আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় আসতে চান ব্যাচেলর করতে, অথবা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পেয়ে হতাশ, অথবা ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিতে লেখাপড়া করার স্বপ্ন দেখেন, তাদের জন্য। মূলত ইউএসএতে রিসেন্ট টাইমে যারাই ব্যাচেলর করতে আসছে স্কলারশিপ ছাড়া, এদের মধ্যে মোর দেন 70% স্টুডেন্টই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে ইউনিভার্সিটি চেঞ্জ করতে হয়েছে এবং লো র্যাঙ্ক ইউনিভার্সিটিতে চলে আসতে হয়েছে, কমিউনিটি কলেজে মুভ করতে হয়েছে। তো আমি সবার পরিস্থিতি দেখে বিবেচনা করেই বলতেছি, যদি রিসেন্টলি কারো ইউএসএতে ব্যাচেলর করার ইচ্ছা থাকে, অবশ্যই ট্রাই করা উচিত স্কলারশিপের জন্য, সেটা যত বেশি সম্ভব হয়। সো আজকে আমি কিছু ক্রাইটেরিয়া বলে দেব, যেটার মাধ্যমে হয়তো চেষ্টা করলে 100% স্কলারশিপ নিয়ে ইউএসএতে আসা যায়। এবং একটা কথা বলে রাখি, আপনার স্কলারশিপ যত বেশি হবে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিও তত বেড়ে যাবে। আপনি যদি 100% স্কলারশিপ নিতে পারেন, আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি প্রায় 90% থাকবে, যদি আপনার পেপারস এবং আদার্স যে ফর্মগুলো আছে সেগুলো সব ঠিকঠাকভাবে ফিল করেন। নর্মালি প্রথমে যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা হচ্ছে ইউএস এর জন্য, সেটা হচ্ছে এসএটি, স্যাট বলে যেটাকে। এটা মূলত ম্যাথ এবং ইংলিশ এই দুইটা টেস্ট কম্বাইন করা থাকে। 1600 মার্কের এক্সাম হয়, ম্যাথ পার্টের জন্য 800 মার্ক এবং ইংলিশ পার্টের জন্য থাকে 800 মার্ক। এই এক্সাম সম্পর্কে আমি বিস্তারিত এখানে বলবো না, আপনি হয়তো নেট খুঁজলে বা ইউটিউব খুঁজলে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন তাদের জন্য এটাতে ভালো একটা স্কোর করা খুব সোজা। মোটামুটি 1350 থেকে 1400 প্লাস যদি স্কোর করতে পারেন তাহলে খুবই টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে অলমোস্ট 90%, 100% স্কলারশিপ পাবেন, যার মানে হচ্ছে আপনার লেখাপড়ার কোনো খরচ নাই, সম্পূর্ণ ফ্রি। তো এইরকম একটা অবস্থায় যদি আপনি ওয়ার্ল্ডের টপ 100, টপ 200, টপ 300 ইউনিভার্সিটিতে চান্স পান, ওয়ার্ল্ড র্যাঙ্ক, যেখানে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি এশিয়ার টপ 300 র্যাঙ্ক ইউনিভার্সিটির মধ্যেই মানে নাই, সেখানে আপনি ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের টপ 300, 200, 100-এর ভিতরেও অনেক ইউনিভার্সিটি পেয়ে যাবেন যদি আপনি স্যাট স্কোর 1400 প্লাসের মতো করতে পারেন। অনেক সময় আবার আইএলটিএস রিকোয়ারমেন্ট চায় অনেক ইউনিভার্সিটি, 1400 প্লাস হলে চায় না। পাশাপাশি আইএলটিএসটাও করে রাখতে পারেন এবং পাশাপাশি আরও কিছু জিনিস চায়, এসওপি বা কিছু অ্যাসে টেসে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এগুলো হয়তো আপনি রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যানেজ করে নিতে পারবেন কোনো এক্সপার্টের সাথে কথা বলে, ওটা অনেক বড় ইস্যু হবে না। তবে মেইন যেটা সেটা হচ্ছে আইএলটিএস এবং স্যাট স্কোর। স্যাটটাতে অনেক ভালো করতে পারলে অনেক সময় দেখা যায় আইএলটিএস লাগেও না।
মূলত কেন স্কলারশিপের কথা বলছি সেটা হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টই ব্যাচেলরটা 4 বছরের বা 3.5 বছরের একটা লম্বা একটা সময় ধরে লেখাপড়া করতে হয়। এত সময় ধরে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ দেওয়ার মতো ফ্যামিলি বাংলাদেশে খুব কমই আছে এবং মানে মূলত আমাদের বিদেশে আসা একটা ভালো ইউনিভার্সিটিতে পড়ার চাইতে বেশি ফাইন্যান্সিয়াল একটা মানে টাকা কামানোর একটা ঝোঁক চলে আসে। তো যখন দেখা যায় যে খরচ অনেক বেশি, কুলায় উঠতে পারতেছে না, তখন লেখাপড়ার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলে সবাই। তো তখন সে ফাইন্যান্সিয়াল দিকেই ফোকাস করে। তো এটার জন্য বেশি রেকমেন্ডেড থাকবে যে স্কলারশিপ নিয়ে যদি আপনি এখানে আসতে পারেন, টপ একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে পারবেন, এবং এখানে ইউনিভার্সিটি 4 মাস টোটালি অফ থাকে, ওই সময় ফাইন্যান্সিয়ালিও ফোকাস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনি নিজের খরচটা লিগেলি ইউনিভার্সিটিতে 20 ঘন্টা কাজ করে খুব সুন্দরভাবেই তুলে ফেলতে পারবেন। ইভেন কিছু কিছু টাকা সেভও করতে পারবেন জাস্ট 20 ঘন্টা ক্যাম্পাসে কাজ করে। এবং বড় ইউনিভার্সিটিগুলোতে ক্যাম্পাস ক্যাম্পাস জব খুব ইজিলি মিলে যায় এবং ভালো ওয়েল পেড দেয় ওরা। সো এটা মানে বর্তমান সময়ে একটা বেস্ট ওয়ে। পাশাপাশি যদি আপনি স্যাট স্কোর তত ভালো না হয়, 1100-1200 পর্যন্ত যদি যাইতে পারেন, ফিনল্যান্ডের অনেক ইউনিভার্সিটি আছে যারা হচ্ছে এই স্যাট স্কোরে হচ্ছে স্কলারশিপ দিতেছে ফুল। সো ওইখানে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট অত বেশি শো করতে হয় না, তখন জাস্ট অল্প কিছু টাকা অ্যাকোমোডেশনের জন্য দেখাই দিলেই হয়ে যায়। সো এই দিকটাতে ফোকাস দেওয়া যায়। আর আমি জাস্ট বেসিকটা বললাম, আপনি বেশি ধারণা নিয়ে দেখতে পারেন, অথবা রিসেন্ট যারা ছোট ভাই এসএসসি পাস, মানে লাস্ট গতকাল রেজাল্ট দিছে এসএসসির, তো এখানে যারা হচ্ছে মানে মাত্র কলেজে ভর্তি হবেন, এরাও এই ব্যাপারে ফোকাস রাখতে পারেন, আস্তে আস্তে ধারণা নিতে পারেন বা প্রিপারেশন নিতে পারেন। এটা আপনার মানে আমার মতে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার চাইতে স্যাটে একটা ভালো স্কোর পাওয়া অনেক ইজি, কারণ আপনি এখানে সুযোগ একবার দুইবার পাবেন, স্যাটে আপনি যতবার ইচ্ছা এক্সাম দিতে পারবেন, আর এটা সিলেবাসও ছোট। সো যদি বাইরে পড়াশোনার ইচ্ছা থাকে, এটা একটা বেস্ট ওয়ে, ভিসা রেশিও ভালো হবে, এখানে আইসা ফাইন্যান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে দিয়ে যাইতে হবে না। আমি নিজে জানি এখানে একটা স্টুডেন্টের মানে টিউশন ফি দেওয়ার জন্য কি পরিমাণে প্রেশার যায় এবং এগুলা কিভাবে ম্যানেজ করে এবং লেখাপড়া করাটা কতটা টাফ হয়ে যায়। সো বেস্ট হবে স্কলারশিপ নিয়ে আসলে। আর স্কলারশিপ নিয়ে থাকলে যেমন এখানে বেশিরভাগ সামারে কিন্তু 4 মাস ইউনিভার্সিটি অফ থাকে, কিন্তু স্টুডেন্টরা সামারে দেশে যাইতে চায় না। এর একটা মূল কারণ হইতেছে এই যে ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস থাকে এই সময়টাতে, সেটা কিছুটা মেটানোর চেষ্টা করে। সো আপনি যখন ফুল ফান্ডেড থাকবেন, আপনার ফাইন্যান্সিয়াল কোনো প্রেশার থাকবে না, ওই সময় আপনি চাইলে হচ্ছে দেশেও 2 মাস 3 মাস প্রতি বছরে কাটায় আসতে পারবেন। লাইফ অনেক ইজি হয়ে যাবে, একটা বেস্ট এডুকেশন পাবেন।
মানে কি বলবো, স্টুডেন্ট হিসেবে যে মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনার যে লাইফটা উপভোগ করার কথা সেটা উপভোগ করতে পারবেন যদি আপনি স্কলারশিপ নিয়ে আসেন। আদারওয়াইজ মানে আপনি কি স্টুডেন্ট হিসেবে আসছেন নাকি এখানে কাজ করতে আসছেন সেটাই নিজেই ফাইন্ড আউট করতে পারবেন না। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, বাট আমার কাছে মনে হয় আমরা অনেকেই সঠিক গাইডলাইনের কারণে বা মানে ল্যাক অফ ইনফরমেশনের কারণে অনেক কিছুতে আগাইতে চাই না বা সাহস পাই না। বাট আমি জাস্ট আপনাকে ধারণা দিলাম, আপনি এটা ধারণা নিয়ে আমার মনে হয় একজন দুইজন যদি ভালো কিছু করতে পারে আমি অনেক বেশি খুশি হব। ব্যাপারটা অত বেশি সোজা না, তবে কঠিন না, মানে আমার মনে হয় কষ্টের চাইতে রিওয়ার্ড অনেক বেশি। কারণ উইদাউট স্কলারশিপ আপনি এখানে আসলে আপনার লেখাপড়াও হবে না, এবং যেই পরিমাণে আপনার এফোর্ট দিতে হবে সেই টিউশন ফি ম্যানেজ করার জন্য, তার চাইতে অনেক বেশি সহজ আপনি যদি ঘরে বসে মায়ের হাতের খাবার খায় স্যাট প্রিপারেশন নিয়ে তারপরে এখানে আসেন। সো বেস্ট অফ লাক সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।